গাধাকে যখন সৃষ্টি করা হলো তখন গাধাকে বলা হলো, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লান্তিহীন পরিশ্রম করবে, মানুষের বোঝা বেয়ে বেড়াবে এবং তুমি খাবে ঘাস, তোমার কোনো বুদ্ধি থাকবে না, তোমার আয়ু হবে পঞ্চাশ বছর। গাধা সৃষ্টিকর্তাকে করজোরে বললেন, আমি এত বাঁচতে চাই না, আমাকে বিশ বছর দেওয়া হোক। সে কথা মঞ্জুর করলেন। কুকুরকে যখন সৃষ্টি করা হলো, কুকুরকে বলা হলো, তুমি মানুষের হবে বিশ্বস্ত বন্ধু, বিশ্বস্ত হাতিয়ার, তুমি মানুষের দেওয়া উচ্ছিষ্ট খাবে, রাস্তাঘাটে পড়ে থাকা খাবার খাবে, তোমার আয়ু হবে তিরিশ বছর। তখন সে সৃষ্টিকর্তাকে বলল, করজোরে বলল যে আমি এত বাঁচতে চাই না, আমাকে তার অর্ধেক দেওয়া হোক। তখন তাকে পনেরো বছর দেওয়া হলো। বানরকে যখন সৃষ্টি করা হলো তখন বলা হলো, তুমি সারাদিন ফন্দি ফিকির করবে, এ ডাল থেকে ও ডাল বয়ে বেড়াবে, তোমার বয়স, তোমার আয়ু হবে বিশ বছর। তখন করজোরে বানর সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বাঁচতে চাই না, আমাকেও তা অর্ধেক দেওয়া হোক, আয়ু অর্ধেক দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাকেও মঞ্জুর করা হলো, সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলেন। যখন পুরুষকে সৃষ্টি করা হলো তখন বলা হলো, তুমি প্রাণীকুলের শিরোমণি হবে, তুমি হবে যথেষ্ট বুদ্ধিমান এবং বিচক্ষণ, তুমি প্রাণীকুলের সর্বশ্রেষ্ঠ জীব, তোমার আয়ু হবে বিশ বছর। তখন পুরুষ করজোরে সৃষ্টিকর্তাকে আকুতি মিনতি করে বললেন, আমি আরো বাঁচতে চাই, আমাকে আরো আয়ু দেওয়া হোক, গাধা যেটা ফিরিয়ে দিয়েছে সেটা আমাকে দিয়ে দিন, কুকুর যেটা চাইনি সেটাও আমাকে দিয়ে দিন, বানর যেটা নেয়নি সেটাও আমাকে দিয়ে দিন। করজোরে সৃষ্টিকর্তাকে বললেন, সৃষ্টিকর্তা সেটা মঞ্জুর করলেন। তারপর থেকেই ছেলেরা পুরুষ হয়ে বাঁচে বিশ বছর, কারণ পুরুষকে দেওয়া হয়েছে বিশ বছর, সে সৃষ্টিকর্তা থেকে চেয়ে আরো আয়ু নিয়েছে। তারপর থেকে যে গাধা যেটা ফিরিয়ে দিয়েছে, তারপর থেকে পুরুষ হয়ে বাঁচে ছেলেরা বিশ বছর। তারপর থেকে বাকি জীবন যতদিন বাঁচে সংসারের বোঝা বেয়ে বেড়ায়, গাধার মতো অক্লান্ত পরিশ্রম করে, ক্লান্তহীন পরিশ্রম করে, গাধার মতো জীবন যাপন করে। তারপর বাকি যেটা কুকুর থেকে নিয়েছিল সেটা কুকুরের মতো জীবন যাপন করে, ছেলেমেয়েরা যা দেয় তাই খায়। তারপর যেটা বানর ফিরিয়ে দিয়েছিল, বানর থেকে নেওয়া হয়েছিল, সেটা বানরের মতো বাকি জীবনটা বসবাস করে, জীবন যাপন করে। নাতি তাদেরকে নিয়ে বন্দি এখান থেকে ওখান দুষ্টুমি ফাইজলামি জীবন করে। আশা করি গল্পটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।